এটা একটা সাউন্ড ক্যাপে 16 চ্যানেল মিক্সচার। আমি সাধারণত রিপেয়ারিং কাজের ভিডিও করি না, ইচ্ছে হলো তাই করছি, কাজের ফাঁকে কাজ করছি। এর অদ্ভুত প্রবলেম, এখান থেকে এই চ্যানেলগুলো, এইখান থেকে এই পর্যন্ত চ্যানেল কোনোটাই লো এফেক্টের কাজ হয়নি, কোনো ভলিউমই হয়নি। আমি চেষ্টা করব এটা করার জন্য। খুলেছি, এই হচ্ছে আমার কাজের টেবিল, এই খুলেছি, এইটা চেষ্টা করব। বুঝতেই পারছেন এটা সাউন্ড কাপের একটা মিক্সচার, 16 চ্যানেল মিক্সচার। এই হচ্ছে মিক্সচারটার এই পজিশান। মিক্সচারটা খুলেছি, এবার কাজটা করব, আশা করছি কাজটা করার চেষ্টা করব। এই যে এই ভলিউমটার কোনো ভলিউমই কাজ করছে না, এটা হচ্ছে লো এফেক্ট।